আমি আগে হইতাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে একটা অদ্ভুত জিনিস দেখাচ্ছি, প্রতিবন্ধী বাংলাদেশ। এটা যেন ঠিক প্রতিবন্ধী যেমন জিনের বা রাহুর কবলিত জিন্নত দ্বারা, খারাপ জিনের দ্বারা এই লোকটার বা ঠিক যেন বাংলাদেশ প্রতিবন্ধী বানিয়ে ফেলছে বাংলাদেশে। ভারতের হায়দ্রাবাদের মতো। হারে এর কাছ থেকে জিন কবে হবে বাদ। বড় বড় আমার কাছে আয়, আমি মারলেও আমার কাছে যায়, জিনরা তাকে, জিন্নতরা তার পিছনে লাগিয়ে আছে। আমি যখন ওর উপরে ছড়ি ঘুরাই তখন জিনরা আরাম পায়, এই জিনরা সেরে যায়, ও আরাম পায়। এই সারাক্ষণ খালি প্রতিবন্ধী বাংলাদেশ, হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ ভারতের হায়দ্রাবাদের মতো বাংলাদেশের স্বাধীনতা হয়েছে হরণ, প্রতিবন্ধী হয়ে গেছে যেন বাংলাদেশের একটা চিত্র। হায় রে, এর গায়ে কয়েকটা জিন আছে। এই হুজুর নাই আমি, বা আমি কোনো হুজুর নাই, পীর নাই, আউলিয়া নাই, আমি এই প্রতিবন্ধী বাংলাদেশটারে ভালো করতে হইব। আমার প্রতিবন্ধী, এই প্রতিবন্ধী বাংলাদেশটারে কেমনে ভালো করবো? সারাক্ষণ এখন স্বাধীনতা যারা শহীদরা করছে স্মরণ, এর কাছ থেকে বাংলাদেশের স্বাধীনতা করতে হবে। এর হয়ে গেছে মরণ, এর মরণ, এর কাছ থেকে আল্লাহ যদি বাংলাদেশটা এর জন্য ঠিক বাংলাদেশ এর বাঁচাইতে হইব। এ আমার কাছে বারে বারে আসে, দন্ডা দেয়। আর এই প্রতিবন্ধী বাংলাদেশ, হায়দ্রাবাদের স্বাধীনতা যেমন হয়েছিল, হারে ভুলন্তিত, হারে স্বাধীনতা। আজ শহীদরা আসছে চুপি চাপি, বলছে আমাদের স্বাধীনতা কেন আজ, স্বাধীনতা আজ কেন হয়েছে মরণ। তাই ওরা আসছে চুপি চুপি, শহীদদের আত্মা আসছে চুপি চুপি, বাংলাদেশের হয়ে গেছে মরণ। এ প্রতিবন্ধী মরণ হয়নি, বাংলাদেশটারে পুরা মারে নাই, কিন্তু প্রতিবন্ধী বানিয়ে ফেলছে বাংলাদেশটারে। প্রবাসীরা শুনুন, বাংলাদেশের আজ গণতন্ত্র নাই। গণতন্ত্রকে ভারত এমনভাবে দিগবাজি খাওয়াইছে দিল্লি, এই ভারতকে তারা সাপে সাপের মতো দুধ কলা দিয়ে পুষছিল, এই সাপ হয়ে গেছে এখন পোলট্রি মারে আমেরিকারে। আর বিশ্বজুড়ে আমেরিকার নাই দাম। আমেরিকা বাংলাদেশে বলছে সরাসরি চোখে দেখবে, অথচ সে চোখ, সে চোখ এই কয়েকদিন আগে পরিবেশ নিয়ে একটা পোস্ট পাইলাম, যত আবর্জনা, ময়লা আবর্জনা ভারত মহাসাগর হয়ে গিয়ে লস অ্যাঞ্জেলসের পানি দূষিত করছে, আটলান্টিক পার হয়ে লস অ্যাঞ্জেলসের পানি দূষিত করে। এই হলো গণতন্ত্রের নমুনা। হায় রে গণতন্ত্র! প্রবাসীরা শুনুন, আমাদের স্বাধীনতার শুন ভাই বোন, প্রবাসীরা শুনুন, আর স্বাধীনতাকে ভারতের হাতে সাবিজেরা দেওয়ার যে কত কুফল। আজ আমেরিকার ধীরে ধীরে আমেরিকার অবস্থান, আমেরিকার ইসরায়েলে একটু ইহুদিদের দেখতে গিয়া ইহুদির সাথে ভারতের একটা প্যাক্ট আছে ইহুদিদের সাথে, র ভারতের গুজরাটের সোয়াত, আরে গুজরাটের সোয়াত এ পেন্টাগন বানিয়ে ফেলছে, বলে আমরা Pentagon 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 বানিয়ে ফেলছে। কিসের পেন্টাগনটা তারা মারে টেক্কা, আরে পেন্টাগন দিয়ে মারে টেক্কা, আর ট্রাম্প কার্ড মারে ফেলছে বাংলাদেশে। তাই হারে এই প্রতিবন্ধীর মতো বাংলাদেশ যাতে না হয়, হায়দ্রাবাদের মতো বাংলাদেশের স্বাধীনতা হয়েছে হরণ, বাংলাদেশের আজ যা মরণ, মরণের আগেই বাংলাদেশটার এই প্রতিবন্ধী বানিয়ে ফেলছে ভারত। হায় রে, এখান থেকে আমরা কবে মুক্ত হবে? আমার কথাগুলো শুনুন। আজ আজকে ফরিদপুরে দুইটা তারা ধোয়া তুলে গুজব দিয়ে দুইটা নিরীহ শ্রমিককে মেরে ফেললো। মূর্তি ভাঙ্গা, মূর্তি তো সব ভাঙ্গে পড়বে ইনশাল্লাহ, বা টুকরা টুকরা হবে ইনশাল্লাহ। অলিয়া উলিয়া জেগে আছে। মানুষ বলে গরম গরম গরম, বৃষ্টি বৃষ্টি কিভাবে আসবে? কারণ এখন কৃষকরা ধান তুলতেছে, বেশি জ্বর ছিল, বৃষ্টি হয়ে বৃষ্টি আইলে তো সেরা বৃষ্টি হবে। আর দুবাইয়ের কী অবস্থা আপনারা জানেন? দুবাই দুবাইতে গিয়া মন্দির মসজিদে মন্দিরে দুবাই শাসক ঘৃণা জানায়, ধিক্কার জানায় শাসকরে কি করছিল দুবাই। হায় রে দুবাই, দুবাইরে আজ এক মুহূর্তে তার কৃত্রিম বৃষ্টি। আরে মন্দির, মহিলাদের বোম্বে থেকে নাচ গান, এগুলো আল্লাহ আল্লাহ আজ কেঁপে উঠছিল। বাংলাদেশেরও আজ ভারত যা করছে, পদে পদে কোথায় জানি কোন দেশে একটা কাতার না কোন দেশে বাংলাদেশ বিমান এত বেইমানি করছে, ভারতের লোক আমাদের কান্ট্রি ম্যানেজার বলে হিন্দিতে বলুন, নাউজুবিল্লাহ। কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ইস্তেকারা নামাজ পড়তে দেয় নাই, অসুবিধা নাই, মানুষ যারা যেমন আল্লাহ যার সাথে তাদের ডাইরেক্ট সম্পর্ক আছে, হয়তো আমার সাথে এরকম নাই, এককালে ছিল, সাথে সাথে চাও মাত্র আল্লাহর আর সে জানে যায় যে এই মুমিন বান্দা যাতে কষ্ট না হয়, পানি দেই বৃষ্টি দেই। আমি তো কোনো ফ্যানও ছাড়ি না, রাত্রে একটা খেতা কাটে। শীতের সময় আমার আছে একটু গরম, রাতে আমার বাতাস আছে, এই জন্য ফ্যান চাই না। ফ্যান ছাড়লেই আমার স্বাভাবিক যে একটা এয়ার কন্ডিশন আমার শরীরে করা আল্লাহ। আজ আপনারা প্রবাসীরা শুনুন, দেখুন, এই প্রতিবন্ধী বাংলাদেশটা বানিয়ে রাখছে এই লোক, এর জিনে ধরা, রাহু ধরা বাংলাদেশ, ঠিক এই জিনে ধরা এই লোক স্বাভাবিক হইতে পারতেছে না। হ্যাঁ রে, এই যে প্রতিবাদ, প্রতিবন্ধী বাংলাদেশ ভারতের হায়দ্রাবাদের মতো হয়েছে মরণ, স্বাধীনতা বিসর্জন, হায় রে স্বাধীনতা বিসর্জন। এতে আমি বাম গাড়ে কয়টা মাইর দিই, তারপরে সে বারে বারে আমার কাছে আসে, জিন্দা জিন খারাপ জিন্দা তার কাছে তার গাড়ি আসর করছে। হাল্লা, এক তার মা কান্না, তার মা যেদিন মারা যাচ্ছে কানতে কানতে খুব কাঁদছিল, এখন তাকে কে দেখবে? এখন আস্তে আস্তে ভালোই আসবে, তার স্বাভাবিক হয়ে যাবে প্রতিবন্ধীটাকে। কই হাসিনার মাইয়া নাকি প্রতিবন্ধী নিয়ে কাজ করে, কই খবর আছে? আমরাই ওকে সাহায্য করি, সে টাকা দিলে গিয়া খাইতে যায়, তার গাড়ি যত বোঝা দিব এটা দিনের উপরে যায় বোঝা।
ইয়া আল্লাহ, এই প্রতিবন্ধী বাংলাদেশ দেখুন আপনার, এই প্রতিবন্ধী, এই বুকের মধ্যে কটা জিন আছে এইদিকে বামে। আমি যদি পাও দিয়ে বাড়ি মারি তাতে জিন যাইয়া বলবো, হুজুর আপনি একটু, আপনি আমাদের নবীর লোকের লোকে একটু বেহেশতে যাওয়ার ইয়ে দেন। সেই জিন ইবলিস শয়তান আজ বাংলাদেশের মানুষের ভিতরে ঢুকে গেছে। এর পড়তে হবে কুল আউযু বিন্নাসি মালিকিন নাস ইলাহিন নাস মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস, জিন সারাইবার দোয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটাও পড়বেন। আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কোটি কোটি জনগণ ভিতরে ভিতরে এইটা পড়তেছে। আমি অনেক সময় দেখি আকাশ থেকেও আমার জন্য পড়ে, ও ফিরিস্তারা ফিরিস্তারা পড়ে, ইয়া আল্লাহ আমার দিকে আমেরিকা আমাকে কি দেখবে আর কি দেখবে। আমেরিকার চোখ ভারতের দিকে দিছিল, এখন আমেরিকাতে তারা বুনি আঙ্গুল দেখায়। আমেরিকাতে পোলট্রিতে পালাই দিছে, পোলট্রিতে পালাই দিছে আমেরিকারে ভারত, যে তোমাদের খবর আছে। এইদিকে ইরানের সেটা আল্লাহর বিচার, আল্লাহ কোথা যে মেরুকরণ করবে আল্লাহই জানে। মেরুকরণ হবে, ইসলামী শক্তি জাগবে। কারণ আজ হিন্দুরা যে দেবদেবী আর এই সেই হাসিনা জপেছে, কৃষ্ণ লীলা সাঙ্গ হবে, কৃষ্ণ এখন আর নাচবে না দাদা, কারণ বাংলাদেশে এখন গজব আসবে। আল্লাহ ভারতের দিকে সব গজব দাও, ভারতের দিকে সব গজব দাও আল্লাহ। আর বাংলাদেশে খুব প্রতিবন্ধী বানিয়েছে, খুব কষ্ট দিছে। এই যে এই লোক একটা উপমা, বাংলাদেশটারে যেমন প্রতিবন্ধী বানিয়ে ফেলছে, জিন তিন জিন তিন দ্বারা বাংলাদেশ প্রতিবন্ধী বানিয়ে ফেললে তারা তো পারে মাঝে মাঝে সীমান্তে পাগল ঠেলে দেয়, পাগল বেশে তাদের গোয়েন্দা পালাইয়ে দেয়। ইয়া আল্লাহ, আমাদের সীমান্তে মারা বন্ধ হয় না ইয়া আল্লাহ। এই যে আমার একটা লাঠি দিয়ে তারে বর করলাম, তারে মারলাম, ইয়া আল্লাহ সে শান্তি পাইল। ইয়া আল্লাহ, এই প্রতিবন্ধী বাংলাদেশ তারে আল্লাহ ভালো করে দেবো। এইটা একটা দেশ, উহ দেশ, তার বুকের মধ্যে এটা আমার লিখে দিছি, প্রতি বাংলাদেশ হায়দ্রাবাদের মতো বাংলাদেশ যাতে না হয়। হায়দ্রাবাদ যেমন তারা সব কিছু দেশ থাকবে, এটা যেমন বাংলাদেশ কিন্তু সব ভারতে চালাবে। এই যে বিমানের লোকজন কোথায় জানি কান্ট্রি ম্যানেজার হিন্দি হিন্দিতে কথা বলে, আরে এটা থেকে আল্লাহ যদি মুক্ত করে দেয়, আল্লাহ পীর আউলিয়াদের দোয়ায় ইনশাল্লাহ মুক্ত হবে। আমেরিকা বাংলাদেশে অনেক কিছু করেছে, তারপরেও তাদেরকে গালি দেয় মর্জিনারে বা কাজিমে মর্জিনা। তারপরে আমেরিকা যাবে না, আমেরিকা বাংলাদেশের প্রতি একটা টান আছে, গণতন্ত্রের টান। বাংলাদেশের যার যান হীরক রাজার দেশের মূর্তি শেষ দৃশ্য ছিল, দড়িয়ে দড়িয়ে মারো টান রাজা হবে খান খান, অনেক মূর্তি হীরক রাজা ভেঙে পড়ছিল, বাংলাদেশে হবে তাই অনেক মূর্তি বানাইছে। আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ তুমি বাংলাদেশটা রক্ষা করো, আমিন। আমি আবারও বলছি, এই হায়দ্রাবাদের মতো বাংলাদেশ না, এটারে বাঁচাও তুমি, এই লোকটার প্রতিবন্ধী বাংলাদেশটারে বাঁচাও, স্বাভাবিক হোক বাংলাদেশ, ইন্টেলিজেন্সটাকে জাগ্রত করুন। তাই এনএসআই ডিজিএফআই এগুলা কি বুকাস, এসবি টেসবি সব ইন্ডিয়ার কথা কয়। ইন্ডিয়া যেমনি না চায় প্রতিবন্ধী, তারও একটা প্রতিবন্ধী, আমাদের গোয়েন্দা সংস্থাও প্রতিবন্ধী।
প্রতিবন্ধী। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে রক্ষা করো আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমাদের প্রতিবন্ধী বাংলাদেশটাকে সুস্থ করে দাও। প্রতিবন্ধী এই মানুষটা না, এটার জন্য ঠিক বাংলাদেশ। আর পেন্টাগন এই সোয়াত বেঙ্গালুর নাই, আর বেঙ্গালুর থেকে IT তারা বানাই, I A I T T, All India Institute of Technology, তারা পুরা আমেরিকা দখল করে আছে। ফেসবুক, ইউটিউব, টুইটার, আরও সব সব টুইটার তারা দখল করে আছে। আল্লাহ, আমি যেটা বললাম গুজরাটের সোয়াত, গুজরাটের সোয়াতে আল্লাহ তুমি পেন্টাগন বানিয়ে ফেলছে। এইটা আগে আমেরিকায় ইয়ে করো, তারপরে আমেরিকা। আর যদি আমি ওই দিনও বলছি, আজকে যদি ইরান ওইটার এখানে অত দূর দুইটা দেশ পাড়ি দিয়ে গিয়ে ইসরায়েলে হামলা করলো, ওরা তো হয়তো জানি না দাউদ ইসলামের বা মুসা ইসলামের, জানি না তারা কি বলে, এক আল্লাহতে বিশ্বাস করে, তাহলে কিতাব জবুর না বলে তাওরাত, তাওরাত নাই হয়, কিন্তু আমার মনে হয় তারা ইন্ডিয়ারে অ্যাটাক করা উচিত, ইন্ডিয়াকে তারা মিসাইল মারা উচিত, যে মিসাইল তাদের শক্তিশালী মিসাইল ভারতের দিকে নিক্ষেপ করা উচিত। সে রাম মন্দির কোথায়, রাম লক্ষ্মণ আর সীতা সব তো আমার কাছে আয়। রাম বলে লক্ষ্মণ আমি সীতাকে বাঁচাইছিলাম, আমি তো কী করছো, কয় একটু শান্তি চাই বেস্টে। ইয়া আল্লাহ, এই প্রতিবন্ধী বাংলাদেশ তারা বাঁচাইয়া দেও ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। যারা কালী টালি এগুলার নাম জপে তাদের তাদের কালিমা বাংলাদেশের উপরে কালিমা মোচন করে দাও ইয়া আল্লাহ। কালী, রাম, লক্ষ্মণ, সীতা, কালী, তারপরে কি আরো দেবদেবীর নাম দুর্গা, দুর্গা, হায় রে দুর্গা, দুর্গা রে এমন পূজা করে আবার ছুড়িয়া মারে দুর্গা, এগুলোর কোনো অস্তিত্ব আছে? তারা এককালে ছিল, তারা অন্য সাথে বলে যে আমাকে বেস্টে যাইতে দেন ইয়া আল্লাহ। এমন যারা এখানে পূজারি লোক হিন্দুদের, তারাও মরণের পরে যাবে শ্মশানে। আমার এই হইল আমার গানে আমি বললাম, ইনশাল্লাহ এই প্রতিবন্ধী বাংলাদেশটারে আল্লাহ বাঁচাইয়া দেব ইয়া আল্লাহ, রহম করো আল্লাহ। অলিয়া উলিয়াদের দোয়ায় খাজা বাবা মইনুদ্দিন সৃষ্টি মাঝে মাঝে আমার কাছে আসেন, মাইজভান্ডারি ওই নজরুল হোসেন না, ও তো একবারে গেছে আওয়ামী লীগ করে, কত লোক মারলো আল্লাহ, কত লোক হইল খুন গুম। আর এই ইরান ইনশাল্লাহ ঠিকবে, কারণ ইরান ভারতের সাথে ভারতের দিকে তাক করা উচিত মিসাইল, কেন ইহুদি বা ইসরায়েল এত দূর যাবে? ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই জিন থেকে আল্লাহ বাংলাদেশকে বাঁচাও, রাহু কাউ রাহু খাউ থেকে বাঁচাও, এই জিন খারাপ জিনের প্রতিবন্ধী বাংলাদেশকে তুমি বাঁচিয়ে দাও। কিরে আরে আমার কাছে আইলে শান্তি পায়, বুকের মধ্যে দৌড়ে আছে আবার হায়দ্রাবাদ প্রতিবন্ধী বাংলাদেশটাকে বাঁচাও এ আল্লাহ, বাংলাদেশটারে আপন মহিমা জেগে তুলে দাও, পাগল টাগলের কাছ থেকে আল্লাহ তুমি বাংলাদেশটারে বাঁচাও। এই পাগল তারে মানুষের পাগল হয়ে দান খয়রাত করে সে জিনটা তা আমাদের মানুষের রুজির উপরে খাইয়া যায়। আল্লাহ, ধন্যবাদ, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।